আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝখান থেকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভিডিও ভাইরাল হয় না, ভিডিও কেন ভাইরাল হয় না, এটা অনেকে আপনারা জানতে চান। আসলে ভিডিও ভাইরাল হবে তখন যখন আপনাদের ভিডিও ট্রাফিকটা ভালো থাকবে। আপনাদের যদি ভিডিও ট্রাফিক যদি ভালো না থাকে তাহলে তো ভিডিও ভাইরাল করা যাবে না। আমার একটি ভিডিও, আমার অনেক ভিডিও আমি রিসেন্টলি ইউটিউবে আপলোড করেছি, ম্যাক্সিমামই ভিউজ কম হচ্ছে, কিন্তু একটি ভিডিও আমার প্রচণ্ড পরিমাণে ভিউজ হয়েছে এবং সেই ভিডিওটা কত ভিউজ হলো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে দুই দিন যাবৎ সেটা ভিডিওটা আপলোড দিয়েছি, আর সেই ভিডিও থেকে যে আমার ইনকামটা হয়েছে সেটা আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি।
আমার যে ভিডিওটি দুই দিনে সর্বোচ্চ ভিউজ হয়েছে এবং সে ভিডিও থেকে কয় টাকা আর্ন হয়েছে, কত ডলার আর্ন হয়েছে, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখানোর জন্য আমি প্রথমে প্রবেশ করব আমার মোবাইল অ্যাপসে থাকা ওয়াইটি স্টুডিওতে। এটা আমি আমার চ্যানেলে প্রবেশ করতেছি, মুকুল তালুকদার্স ব্লগ, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। এই চ্যানেল থেকে আমার যে কন্টেন্ট আছে সেই কন্টেন্ট অপশনে আমি প্রেস করব। দেখেন নিচের দিকে লেখা আছে কন্টেন্ট, এখানে আমি প্রেস করলাম। প্রেস করার পরে দেখেন এখানে একটা ভিডিও আছে, ভিডিওটা হচ্ছে আমি এখানে টাইটেল দিয়েছি রাসেল ভাইপার রহস্য উন্মোচন। অর্থাৎ এখানে দেখেন আমার two point seven K views এখানে আমার শো করতেছে two point seven K views. এটা সময় দেখাচ্ছে টু ডেজ, অর্থাৎ দুই দিনে আমার এই ভিডিওটা two point seven K views হয়েছে। এবং আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি যে two point seven K views থেকে আমাকে ইউটিউব কত ডলার বা কত সেন্ট আমাকে ইনকাম দিয়েছে। এটা দেখার জন্য আমি ভিডিওর উপর একটা প্রেস করব। প্রেস করার পরে দেখেন এখানে আমার টু পয়েন্ট সেভেন কে যে ভিউজ হয়েছে, এখানে আমার পার এভারেজ কত মিনিট করে আমার এই ভিডিওটা মানুষ দেখেছে, ওয়ান এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড, অর্থাৎ এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড করে যদি দেখে থাকে সাতাইশশো মানুষ, তাহলে কত মিনিট হয় এটা আপনারা হিসাব করবেন। এবং আমি যদি আমার আর্নটা যদি দেখতে চাই যে আমি এখান থেকে কত টাকা ইনকাম করেছি, তাহলে আমি যে আর্ন যে অপশনটা আছে এখানে প্রেস করতে পারি। দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, আমার এখানে your your YouTube partner, এখানে লেখা progress towards your next payment, এখানে দেখেন আমার চার ডলার ছয় সেন্ট এখানে আমাকে দেখাচ্ছে, কিন্তু আমার এটা কিন্তু গত রাত্রে আমি দেখেছিলাম তিন ডলার পঞ্চান্ন সেন্ট। কিন্তু আমি ওই ভিডিও থেকে কত টাকা আমি আর্ন করলাম সেটা দেখানোর জন্য আমি যেটা করব সেটা আমি চলে যাব হচ্ছে, খেয়াল করেন ড্যাশবোর্ডে আসবো। ড্যাশবোর্ডে আসার পরে এই যে এস্টিমেট রেভিনিউ যেটা আছে এখানে প্রেস করব। প্রেস করার পরে তারপর চলে যাব হচ্ছে আবার এস্টিমেট রেভিনিউতে প্রেস করব। প্রেস করার পরে দেখেন এখানে আমার রাসেল ভাইপার, রাসেল ভাইপার রহস্য উন্মোচন, এখান থেকে আমার zero point five seven dollar অর্থাৎ সাতান্ন সেন্ট আমার একদিনের ভিডিও থেকে Two point seven K view হওয়াতে ইউটিউব আমাকে সাতান্ন সেন্ট আমাকে ইউটিউব আমাকে দিয়েছে। অর্থাৎ আমার যে গ্রাফ পেপারটা আপনি খেয়াল করলে দেখতে পারবেন যেখানে আমার যে ইনকামটা ছিল এটা কিন্তু খুবই লো পর্যায়ে ছিল, খুব কম সেন্ট ইনকাম হতো, কিন্তু হঠাৎ করে এটা বেড়ে অনেক অনেক দূর পর্যায়ে চলে গেছে। অর্থাৎ।
দর্শক, আমি আপনাদেরকে দেখালাম যে আমার একটা ভিডিওতে কত ভিউজ হয়েছে মাত্র দুই দিনে এবং আমাকে ইউটিউব কত ডলার বা সেন্ট আমাকে পেমেন্ট দিয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন, যদি আপনাদের ভিডিও ট্রাফিক যদি ভালো হয়, আপনাদের ভিডিও যদি মানুষ বেশি বেশি দেখে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ইনকামটাও অটোমেটিক্যালি বেড়ে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।